দমদমা নরেন্দ্র মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী আশিস কুমার দত্তের মুখোমুখি সাক্ষাৎকার অনুষ্ঠানের আজ দ্বিতীয় পর্বে আমরা তার কাছ থেকে জানব তার কার্যকালে বিদ্যালয়ে পরিকাঠামোগত নানান উন্নয়নের ইতিবৃত্ত, আমাদের শিক্ষার্থীদের কাম্য শিখন সামর্থ্যের স্তরে উন্নীত করতে তার গৃহীত পদক্ষেপগুলির প্রাসঙ্গিকতা সম্পর্কে তার অভিমত এবং সেই সাথে আমরা আরও শুনব বামপন্থী ভাবধারার অনুগামী দৃঢ়চেতা শিক্ষকতার আদর্শের নিরপেক্ষতার মানদণ্ডের প্রতি তার কৃতসংকল্প আস্থার অনমনীয় মূল্যবোধের কাহিনী। স্যার, আজকের ইন্টারভিউ পর্বের নবম প্রশ্ন, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে পঠন পাঠনগত সুনাম অক্ষুণ্ণ রাখতে বিদ্যালয় প্রধান হিসাবে আপনার গৃহীত পদক্ষেপগুলি সকল ছাত্রছাত্রীদের তাদের কাম্য শিখন সামর্থ্যের সাথে সম্পৃক্ত করতে কতটা সক্ষম হয়েছিল বলে আপনি দাবি করবেন?
আমাদের প্রচেষ্টাটা সবটা সফল হয়েছে তা না। আমাদের বিদ্যালয়ে সামগ্রিকভাবে দেখলে দেখা যাবে Pandua থানার শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল তুলনা করলে দেখা যাবে যে সেটা যথেষ্ট ভালো। কার্যত এখনো পর্যন্ত কোনো বছরই মাধ্যমিকে 92% কম আমাদের পাশের হার হয়নি এবং উচ্চ মাধ্যমিকেও এটা প্রায় 85% ওপরেই থাকে। যদি উচ্চ মাধ্যমিকে আমাদের শুধুমাত্র কলা বিভাগ রয়েছে, যেখানে তুলনামূলকভাবে মাধ্যমিকে যারা একটু কম নম্বর পেয়েছে সেই রকম ছাত্রছাত্রীরাই ভর্তি হয়, তবুও সেখানে পাশের হারটা 85% ওপরে রয়েছে। কিন্তু এটা দিয়ে সবটা বিচার করা যায় না, কারণ এখনকার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে বিচার ধারা চালু হয়েছে তার ফলে পাশ করাটা তুলনামূলকভাবে আগের থাকতে অনেকটা সহজ হয়েছে। সেখানে দাঁড়িয়ে আমরা বারে বারেই পর্যালোচনা করি যে ছাত্রছাত্রীদের প্রাপ্ত নম্বরটা, তার মানটা কেমন, সেই দিক থেকে আমি খুব সন্তুষ্ট নয়। আমরা অনেকটা চেষ্টা করেছি, কিন্তু সামগ্রিক সকলের সহযোগিতা অভাব, বিশেষত অভিভাবকদের দিক থেকে যে সহযোগিতা, ছাত্রছাত্রীদের দিক থেকে যে সচেতনতার সঙ্গে অংশগ্রহণ, সেইটাকে আমরা পুরো মাত্রায় নিয়ে যেতে না পারার ফলে আমাদের গৃহীত ব্যবস্থা সবটা সুফল সবটা পেয়েছি আমরা নয়। তবে নিশ্চয়ই এটা বলবো যে অনেকটা উন্নত আমরা করতে পেরেছি আগের তুলনায়, অনেকটা বিদ্যালয়ে অন্যান্য বিষয়গুলোকে যুক্ত করতে পেরেছি, কম্পিউটার শিক্ষা থেকে আরম্ভ করে সব সেগুলো আমরা করেছি। তার ফলে অনেকটাই তাদের ডেভেলপমেন্ট উন্নয়ন ঘটানো গেছে, কিন্তু সেটা একেবারে কাম্য মানে পৌঁছে গেছে তা কিন্তু না।
স্যার, চলে যাই আজকের সাক্ষাৎকার পর্বের দশম প্রশ্নে। আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে আপনার সুদীর্ঘ শিক্ষকতা জীবনে এমন কোনো বিশেষ ছাত্রছাত্রী বা ব্যাচের সাথে বিশেষ কোনো মিষ্টি অভিজ্ঞতার কথা আমরা শুনতে চাই, যেটা চিরসবুজ, চির অম্লান হয়ে আপনার গহন মননে চিরকালের জন্য ভালোবাসার ছাপ রেখে যাবে।
দেখো, এটা বলা মানে ঠিক হবে না, কারণ ছাত্রছাত্রীরা সকলেই আমাদের কাছে সমগুরুত্ব বহন করে, সকলেই আমাদের স্নেহের ছাত্র, আমাদের পুত্রতুল্য তারা, তাদেরকে আমরা ভালোবাসি, তাদেরকে আমরা শাসন করি যেমন, তাদেরকে আমরা বিকাশ ঘটাবার চেষ্টা করি। তবে এটা তো ঘটনা, কয়েকটি ব্যাচ আমাদের ক্ষেত্রে একটু ছাপ ফেলে গেছে। তারা পঠন পাঠন থেকে আরম্ভ করে তারা এমন একটা পর্যায়ে স্কুলের মানকে প্রদর্শন করিয়ে দিয়েছে যে বিদ্যালয়ের সুনাম বৃদ্ধি হতে তা সাহায্য করেছে। এরকম দুটো তিনটে ব্যাচ ছিল আমার এই 17 বছর প্রায় এখানে হচ্ছে, দুটো তিনটে বা তারও একটু বেশি হবে, 4-5টা ব্যাচ ছিল যারা যথেষ্ট অনেকজন মিলে ভালো ফলাফল করেছিল, তারা অনেকজন মানে উচ্চ নম্বর পেয়েছিল, তার মধ্যে দিয়ে তারা গৌরব বৃদ্ধি করেছিল বিদ্যালয়ে। সেই ছাত্রগুলোকে তো আমার একটু বিশেষভাবে মনে থাকে ঠিকই, তবে সব ছাত্রই আমাদের স্নেহের পাত্র, ভালোবাসার পাত্র।
আজকের সাক্ষাৎকার পর্বের একাদশতম প্রশ্ন, আপনার সময়কালে বিদ্যালয়ে পরিকাঠামোগত পর্যাপ্ত উন্নয়নের সাথে বিদ্যালয়ের পঠন পাঠনগত সার্বিক মানোন্নয়নের লক্ষ্যে কী কী উদ্যোগ আপনি গ্রহণ করেছেন এবং কিভাবে সেগুলি করা সম্ভবপর হয়েছে?
হ্যাঁ, পরিকাঠামো উন্নয়নের কথাটা তো আমি বললাম। এখন কিন্তু আমাদের বিদ্যালয়ে যথেষ্ট শ্রেণীকক্ষ আছে, বসবার ব্যবস্থা আছে, এমনকি বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা আসে, তাদের বেশিরভাগ ছাত্রছাত্রীরা সাইকেল সহযোগে বিদ্যালয়ে আসে, তাদের সাইকেল রাখার ব্যবস্থাপনা তৈরি করা হয়েছে। আমরা বিদ্যালয়ে আইসিটি প্রজেক্ট চালু করতে পেরেছি। আইসিটি প্রজেক্ট চালু করার ফলে পঞ্চম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা কম্পিউটারের প্রাথমিক একটা পরিচিতি তারা লাভ করতে পারছে। মিড ডে মিলের ক্ষেত্রেও আমরা একটা মোটামুটি সুচারু ব্যবস্থা তৈরি করতে পেরেছি। সেখানে ছাত্রছাত্রীদের যাতে স্বাস্থ্যসম্মত খাবার দেওয়া যায়, পুষ্টিকর খাবার দেওয়া যায়, তার একটা ব্যবস্থা করতে পেরেছি। এবং ছাত্রছাত্রীদের জন্য যে বিভিন্ন স্কিমগুলো বললাম আগে সরকার চালু করেছেন, বর্তমানে যেমন কন্যাশ্রী, শিক্ষাশ্রী, এই ধরনের স্কিমগুলো আমরা খুব খুঁটিয়ে পর্যালোচনা করে প্রতিটি ছাত্রছাত্রী যারা এর যোগ্য তারা যাতে এগুলো পায় তার ব্যবস্থা করি। এগুলো পরিকাঠামোগত আমাদের বিদ্যালয়ের ল্যাবরেটরিগুলো তৈরি করা হয়েছে, বিশেষত বায়োসায়েন্সের ল্যাবরেটরি, ভূগোলের ল্যাবরেটরি, এগুলো তৈরি করা হয়েছে। অন্যান্য বিষয়েরও যথেষ্ট শিখন সামগ্রী আমরা সংগ্রহ করেছি যেগুলো ব্যবহার করা হয়। সেদিক থেকে পরিকাঠামোর অনেকটাই উন্নতি ঘটানো হয়েছে। আর তাদের কাম্য মান উন্নতি করার জন্য আমরা যেটা প্রথমে যখন সিসিই ছিল না, আমি এই বিদ্যালয়ে আসার পর বছরে দুটি পরীক্ষার জায়গায় তিনটি পরীক্ষা চালু করেছি। হ্যাঁ, তিনটে পরীক্ষা বছরে নেওয়া হতো, তার গড় করে তাদের একটা মূল্যায়ন করা হতো। পরবর্তীকালে সামগ্রিকভাবে পর্ষদ তার যে সিসি পদ্ধতি চালু করে তা আমাদের বিদ্যালয়ে চালু করা হয়েছে এবং বর্তমানে যে ফরম্যাটিভ সামেটিভ সিস্টেম সেটাও চালু রয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে এটাই যে এইটার ক্ষেত্রেও আমি বলবো সরকারের পরিকাঠামো তৈরি করা হচ্ছে না, অথচ বিষয়টাকে চালু করা হচ্ছে। তার ফলে সেইটা কখনোই কাঙ্ক্ষিত মানে পৌঁছাচ্ছে না। ছাত্র শিক্ষক অনুপাত যে হারে রাখা দরকার আমাদের বিদ্যালয়ে তার অনেক ঘাটতি রয়েছে। বিশেষত পঞ্চম শ্রেণী যখন অবধি বিদ্যালয়ে ছিল তখন পর্যন্ত আমাদের ছাত্র শিক্ষক অনুপাত ছিল প্রায় এক অনুপাতে 70-75-এর মধ্যে, এবং এক একটি সেকশন আমাদের করতে হয়েছিল 70, 80, 90 এরকম ছাত্রছাত্রী রেখেও এক একটি সেকশন করতে হয়েছিল শিক্ষক সংখ্যা স্বল্পতার জন্যে, শূন্য পদ পূরণ না হওয়ার জন্যে। তার ফলে এই যে শিক্ষার যে আমাদের পর্যালোচনা করার, আমাদের তাদের মূল্যায়ন করার যে ব্যবস্থাটা সরকার থেকে বলা হচ্ছে সেটাকে যথাযথভাবে কার্যকরী করা কিন্তু সম্ভব নয়। প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী, তার মধ্যে একটা অংশের ছাত্রছাত্রী অনিয়মিত বিদ্যালয়ে উপস্থিতি তাদের ইত্যাদি, তাদেরকে সংযোগ করে নিয়ে আসা ইত্যাদিটা করতে গেলে যে পরিকাঠামোটা লাগে সেই পরিকাঠামোটা যথেষ্ট ঘাটতি রয়েছে, সরকারি স্তর থেকেই রয়েছে। তার ফলে অনেক ক্ষেত্রে আমার মনে হয়েছে এটা একটা চাপিয়ে দেওয়ার সিস্টেম, শুধু নিয়ম রক্ষার সিস্টেম হয়ে দাঁড়িয়েছে। বাস্তবে এর ফল লাভ করা অনেকটা যাচ্ছে না। আমরাও বললাম আগে, আমি সেটা বলেছি যে যতটা আমরা আশা করেছিলাম ততটা আমরা ফল লাভ করিনি, কিন্তু আগের থাকতে ব্যবস্থাটাকে উন্নত করতে পেরেছি।
স্যার, আজকের সাক্ষাৎকার পর্বের দ্বাদশ প্রশ্ন, শ্রেণীকক্ষে পাঠ্যক্রমিক ধারা অনুযায়ী চিরায়ত পঠন পাঠনের বাইরে সুস্থ সাংস্কৃতিক পরিমণ্ডলে সহপাঠ্যক্রমিক কার্যাবলীর প্রতি আমাদের ছাত্রছাত্রীদের উৎসাহ প্রদান করতে প্রতি বছর আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে কোন কোন অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে?
আমাদের বিদ্যালয়ে প্রতি বছরই নিয়মিত কতগুলি অনুষ্ঠান আমরা করে থাকি, যেমন নেতাজির জন্মদিন পালন, সাধারণতন্ত্র দিবস পালন, স্বাধীনতা দিবস পালন, তার সঙ্গে স্বামীজি জন্মদিন উৎসাহ সহকারে পালন করা এবং শিক্ষক দিবসে পালন করা। এছাড়াও পুরস্কার বিতরণীর অনুষ্ঠান এর মধ্যে দিয়ে বার্ষিক একটা অনুষ্ঠান করার প্রচেষ্টা আমরা গ্রহণ করি, যার মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদের সহপাঠক্রমিক বিভিন্ন বিষয়ে তাদেরকে প্রস্তুত করা হয়, তারা তাদের পারফরমেন্স, তাদের যে কুশলতা সেটা প্রদর্শন করার সুযোগ পায়। এছাড়া সরকারি স্তরে যে সমস্ত এসব সহপাঠক্রমিক কার্যাবলীর অনুষ্ঠানগুলো আমাদেরকে আহ্বান করা হয়, সেগুলোতে আমরা অংশগ্রহণ করি। আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সেখান থেকে পুরস্কারও জেতে এবং অন্যান্য বিভিন্ন সংগঠনও যে সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক প্রতিযোগিতা ইত্যাদির আয়োজন করে, সেখানে আমরা আমাদের ছাত্রছাত্রীদের পাঠানো, তাদের ট্রেনিং দেওয়া, তাদেরকে রিহার্সাল দেওয়া, সেসবগুলো আমরা উদ্যোগ গ্রহণ করি। এর মধ্যে দিয়ে সহপাঠক্রমিক কার্যকলাপে তাদের আগ্রহী করে তোলবার আমরা চেষ্টা করি।
প্রধান শিক্ষক রূপে আশিসবাবুর পরিচিতির বাইরেও বৃহত্তর সামাজিক ক্ষেত্রে একজন কর্তব্যনিষ্ঠ বামপন্থী মতাদর্শের অনুগামী, একনিষ্ঠ ও সক্রিয় কর্মী এবং প্রতিস্পর্ধী ও স্পষ্ট বক্তা হিসাবে আশিস কুমার দত্তের একটা আলাদা পরিচয় আছে। রাজনৈতিক মতাদর্শের সাথে সাযুজ্য বজায় রাখতে আপনাকে কখনো কি নিঃস্বার্থ শিক্ষকতার মানদণ্ডের সাথে সমঝোতা করতে হয়েছিল?
এটা তো বাস্তবে এটা হওয়া উচিত নয়, হয়ওনি। কারণ হচ্ছে যে আমার আদর্শের সঙ্গে, আমার আদর্শই আমাকে শিখিয়েছে যে দুস্থ, গরিব, পিছিয়ে পড়া অংশের ছাত্রছাত্রীদের তাদের জন্য পরিষেবা যতটুকু উন্নত করা, Teach well, teach regularly এই বিষয়টা করা এবং স্কুলের মধ্যেই পাঠ্যদানটাকে যতটা পারা যায় সমাপ্ত করা, এটা সামগ্রিকভাবে আমি যে মতাদর্শে বিশ্বাসী সেখান থেকেই আমি শিখেছি। তারাই আমাদেরকে আমার মধ্যে এটা ইনকালকেট করে দিয়েছেন যে এইটা করতে হবে। আমরা সেই লক্ষ্য নিয়েই শিক্ষক সংগঠন করি বা অন্যান্য সংগঠনও করি, সেখানে সর্বদাই ছাত্রছাত্রীদের বিষয়টা আমাদের কাছে প্রধান গুরুত্ব পায়। স্বাভাবিকভাবে ছাত্রছাত্রীদের বিষয়টাই বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে গুরুত্ব পেয়েছে এবং সেখানে আমি তো আগেই বলেছি, আমার বিদ্যালয়ের শিক্ষকেরা তারা কখনো কোনো অনৈতিক চাপ তৈরি করেননি, তাদের সহযোগিতাই পেয়েছি এবং অন্য রাজনৈতিক শক্তিও এখানে বর্তমান রাজনৈতিক দল বা পূর্বের রাজনৈতিক দল যারা ছিল তারা কখনো সেভাবে খুব জোরালোভাবে এখানে হস্তক্ষেপের চেষ্টা করেননি, এটা আমার সৌভাগ্য বলতে হবে। বরং তারা অনেক ক্ষেত্রেই সহযোগিতাও করেছেন। আমি সেক্ষেত্রে কাউকে আলাদা করে বলতে চাই না, বিদ্যালয়ের অভ্যন্তরে কখনো রাজনৈতিক মতাদর্শ আমার প্রভাব ফেলেনি। আমার কাছে সকলেই যে মতাদর্শের বাড়ির ছাত্রছাত্রী হোক, তার বাবার রাজনৈতিক মতামত যাই হোক, সেটা কখনো কোনো প্রভাব ফেলেনি। সেই জন্য এ বিষয়ে কোনো সমস্যাও তৈরি হয়নি। এখনও আমি সকলের সহযোগিতা পাই, সকল অভিভাবকরা আমাকে সমর্থন করেন, তাদের কাছ থেকে সেভাবে কোনো বাধা কখনো উপস্থিত হয়নি।